আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি।
এখন দেখা যায়
তো একটা নিউ ব্লগ শুরু করলাম। মার বাসায় আসছি। আসছিলাম হলো একটা রিজনে। রিজন হলো আমি, আপনারা মোটামুটি যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন যে আমার দাঁতে একটা সমস্যা চলতেছে। তো এটা হচ্ছে আজকে মানে লাস্ট ডেট না, আর একদিন আইতে হবে, যাইতে হবে। আর সেটা হচ্ছে কবে, সামনের সোমবারে, মানে যে শুক্রবার পার হয়ে যে সোমবার আসবে ওই সোমবারে যাইতে হবে আর কি। তারপরে আর যাওয়া লাগবে না, তারপর শেষ। আর এই পাশে দাঁতের সমস্যা সমাধান হয়ে গেছে, বাট এটা সমাধান হয় নাই, এটা সমাধান হবে না। এটা হয় উঠাই ফেলতে হবে, তা না হলে পিজিতে যাইতে হবে, দুইটার একটা। তো এই হচ্ছে বিষয়। আর ওইখান থেকে মানে হসপিটাল থেকে যাওয়ার সময় ভাবলাম যে মার সাথে দেখা করে যাই, কারণ গতকালকে তো পুরো বাসা, গতকালকে কারণ দুই তিন দিন ধরেই তো বাসা পুরো ভরা ভরা ছিল। মা কাজে থেকে আসলে বাচ্চা কাচ্চা সব বাসায় ছিল, বাট আজকে পুরো বাসা ফাঁকা। আহ তো ভাবলাম মার সাথে একটু দেখা করে যাই, মার মন মানসিকতা একটু ভালো হবে নি। তো আসার পরে দেখি মাও হলো কোথাও যেন যাবে, যে মাও রেডি হয়েছে বোরখা পরা।
পান নাই, পান আনতে যাবো।
ও মা হইলো পান আনতে যাবে। আহ তা আমরা আমিও হলো চলে যাবো এখন, মোটামুটি অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে। আর আসলাম, আসার পরে চা নাস্তা খাইলাম। আর আমার মার হচ্ছে আসার পরে দেখি মুখ চোখ কালা হয়ে আছে। তোমার ওপিনিয়ন কি মা, তোমার নাতিন যাওয়ার পর তোমার কেমন লাগতেছে এখন?
কেমন লাগবে আর কই লাভ কি, নাই রাত করে নাতি আইছিল, মনটা ভালো হয়েছিল, গেছে গেল, মন তো কালতে নেই আমার খারাপ। কালকে তো অস্বস্তি হয়ে গেছে।
হ্যাঁ কালকে দেখতেছিলাম
আমার শাড়ি পরতে কান্নাকাটি করছে, যতক্ষণ পর্যন্ত না ঘুমায় ততক্ষণ পর্যন্ত কাঁদছে
আর রাত করে সারি ভাই রাত চারটে পর্যন্ত কাঁদছে,
শারিফা না হাফসার লেগা,
দুইজনে।
দুজনে সারি ভাই ভালো
হাফসার লেগে আর ইয়ার লেগে আপনার লেগে
আবদিয়ার লেগা,
চারটে বাজে গেছে তাও ফলানো
দুজনের লেগে একজনের লেগে খেলছে, আরেকজনের লেগে মজা করছে, দুজনের লেগে কান্নাকাটি করছে। ঘুমায় না, খালি কান্দে। এখন কান্দলে কি করে লাভ হইবে? আর আইবো এমনি এমনি মনে মনে কইরা করে
তুমি দুইটা দিন থাকতে কইলা, তুমি দুইটা দিন থাকতে কইলা, হ্যাঁ তো থাকো না, হ্যাঁ তো গেল।
মনে মনে কইরা কান্দতেছে আর খালি এমনি করে করতেছে।
তুমি দুইটা দিন মনে পড়ে আর খালি কান্দে, মনে পড়ে আর খালি কান্দে।
দেশকি উড়ায় দেশকি উড়ায়। হ্যাঁ তারপরে একসাথে বের হই, যেহেতু চলেই যাবো। আর সাড়ে পাঁচ সাড়ে ছয় ওইখানে খেলতেছে
যেটা কাজে
ওই যে
বাড়ি বিছায় লইছে আজকাল।
আজকে পার্টি বিছায় খেলতেছে না। তোমরা কি অনেক মিস করতেছো হাফসারে?
হ্যাঁ, আমি বাবার মিস করতেছি।
বাবারে অনেক মিস করতেছো? আরে আর আর কারে মিস করতেছো?
আমি
মিম ফুপ্পিকেও মিস করতেছো? আর
আর আপনি আরে
আবদিয়ারে কি বেশি মিস করতেছো? ও মা,
বাবা লো বাবা আমি
আহারে, আর সারাফাত কারে বেশি মিস করতেছো? সবাইরে মিস করতেছো?
হ্যাঁ, আমি এটা ভাবছিলাম আপু না, আপু।
আহ তো সবার হচ্ছে সময় যেতেছে মিস মিস মিসের উপরে। ও আচ্ছা, দিয়ে দেন লাউ দিয়ে দেন। এই লাউটা হচ্ছে আমার গতকালকে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট আমি নিয়ে যেতে পারিনি, আমি ভুলে গেছিলাম। আমার ওই যে ইয়াটাও পাঞ্জাবিটাও দিয়ে দেন, ওই যে খাটের উপরে হলুদ পাঞ্জাবিটা।
স্বাদের লাউ দিয়ে দিলাম।
লাউ বানাইলো মারের বইরা।
লাহু দিয়া বানাইলাম ডুগু ডুগি সাদে।
এই যে মোবাইল
তো এই যে আমার সবকিছু মাটিতে পড়ে আছে, এখানে সেখানে পড়ে আছে, তো এগুলো।
দেখ, মোবাইল পালালে বলছিল না
আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা, এটা হচ্ছে আমার পেজের ড্রেস। আর এটা ভাবি হলো কিনে আনছে, অলরেডি বানাই ফেলছে। তো ভাবি যেদিন পরবে
ভাবি কিনা না, ভাবিরে কিনা দিছে তার শাশুড়ি।
একই তো হইলো।
এত হইলো না কিভাবে হইলো কি, ভাবি কিনা মানে নিজে কিনে আনছে।
লান দেখেন দেখেন, এই যে এটা হচ্ছে ভাবিটা আমার মা কিনে দিছে। মানে ভাবি ফর্সা মানুষ তো, সবুজ কালারটা খুব সুন্দর লাগবে, সুন্দর লাগতেছে।
এই যে গেটটা মনে হয় কি বেশি বেশি লাগে নাকি, ঠিক আছে
ঘের তো ইচ্ছা করে বেশি দিছি। এখন কি আর মানুষ চিকন ঘেরালা থ্রি পিস কেউ পরে? এখন তো সবাই চওড়া ঘেরালা থ্রি পিসই পরে।
দেখতে মুখে দেখো
চুমাইতেছে।
সরি ঘরে বাবু কে ডাকে, কে যেন ডাকতেছে আমরে। দেই দি
তো এই যে আমার ব্যাগের ভিতরে তেমন কোনো টাকা পয়সা নাই, আমি একদম ফাঁকা ফাঁকা, আমার ব্যাগ পুরো ফাঁকা হয়ে গেছে।
এটা তো মাসালার এরকম একটা আসছিল।
তো এই তো বাসায় আসলাম, আইসা হচ্ছে কেবল বোরখাটা খুললাম আর কি। আর খুবই গরম, রাস্তায় প্রচুর গরম। আর দেখেন হাতা কই উঠে রয়েছে, বোরখার নিচে হাতা টাতার কোনো ই ঠিক থাকে না। আর এই যে এটার মধ্যে করে হচ্ছে গিয়ে দেখেন কি আনছি, এই যে হচ্ছে আপনাদের ভাইয়ের পাঞ্জাবি। হ্যাঁ, যদি ট্রায়াল দিবে, যদি হয় ভালো, আর যদি না হয় তাহলে তো গেল। তো মায়ের বাসা থেকে আসলাম, আইসা হলো ফ্রেশ হয়েছি। দেখছিলাম আমি তো অন্য একটা ড্রেসে ছিলাম, এখন অন্য একটা ড্রেসে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে রান্নাঘরে চলে আসলাম।
কারণ হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় একা ছিল, তো আমি এগুলো ধুয়ে রেখে গেছি, বাট এগুলো জায়গা মতো রাখি নাই। এক আর দুই হইলো আপনাদের ভাইয়া হচ্ছে খাইছে, খাওয়া দাওয়া করে হচ্ছে এই জায়গাটা একটু নোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করতে হবে। আর যেটা যেটার জন্য মূলত আসলাম সেটা হইলো ও মার বাসা থেকে আসার সময় লাউ দিয়ে দিছে মা, মাঝে দুইটা লাউ আনছে, ওরা একটা লাউ হচ্ছে আমাকে দিয়ে দিছে। গতকালকে আনার কথা ছিল বাট ভুলে গেছে, এই জন্য রাইখা দিছে। যেটার জন্য আসলাম সেটা হইলো ভাতের পাতিল। দুপুরবেলা আমরা দুইজনই তো, তো রাইস কুকারে হচ্ছে ও সরি কারেন্ট চলে গেছে, পরে রাইস কুকারে রান্না করতে পারি নাই। পরে হচ্ছে এই পাতিলে ভাত বসাইছি, ভাত বসানোর ভাত হইছে, ভাত খাওয়া দাওয়া করছি। ভাত হইলো ছাকা দিতে লেগে দিছি, এই এই চুলাতেই ছাকা দিতে দিছি। পরে হচ্ছে আমি জানি আমি নিভাই দিছি আর কি, কিন্তু এটা যে কই মাছ টিপ টিপ করে জ্বলতেছে এটা আমি নোটিস করি নাই। তা আমি এখান থেকে ভাত বাইরে নিয়ে মানে পাতিলার অন্য জায়গায় নিয়ে নেই, চুলার উপরে থেকে ভাত বাইরে নিয়ে খাওয়া দাওয়া করছি দুইজনে, বাকি ভাত এটার মধ্যে ছিল। পরে হচ্ছে তারপরে প্রায় কতক্ষণ, প্রায় এক ঘন্টা হবে না, এক ঘন্টা পরে রান্নাঘরে আসছি। কি কারণে জানো?
বাকি প্লেট বাসন ধুইতে যেটি থইলা।
ও হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ হওয়ার আগে হইলো দা থালা বাসন ধুইতে আসছি, যে আমি গোসল করতে যাব, খাওয়া দাওয়া করছি, গোসল করে বের বাইরে যাবো ডাক্তারের কাছে, এই জন্য রান্নাঘরে আসছি, যেগুলো গুছাই গেছে রাইখা যায়, গুছাই গেছে রাখে রাখতে লেগাইছি। তাদের ভাইয়া হইলো আমার কইতেছে চুলা কি জ্বলতেছে, কি চুলা জ্বলবো কেন, আমার রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, কখন চুলা জ্বলবো কেন? উমা তাকাই দিই সত্যি সত্যি চুলা জ্বলতেছে। প্রায় এক ঘন্টা হইব চুলা জ্বলছে। পাতিলের কি অবস্থা আল্লাহ পাক জানে। ওই দেখেন এই মানে একদম টিপটিপা জ্বালানো ছিল, এই যে অত বেশি পুড়ে নাই, কিন্তু অনেক যদি একটু বাড়ানো থাকতো টিপটিপা ছিল আর কি। থাকার পর এক ঘন্টায় এই যে এরকম ভাবে পুড়ছে। যাই হোক মানে এটা শেয়ার করার জন্য হইলো আসলাম যে একটু শেয়ার করি। তরকারি গরম করছিলাম,
হুম।
Thank you. তো তরকারি হচ্ছে আপনাদের ভাইয়া গরম করে রাখছে। আর এইটার মধ্যে হইলো আমি খাট্টা রেখে দিছিলাম, আমি হচ্ছে গিয়ে খাট্টা খাইতে পছন্দ করি, পচা ভাতের খাট্টা আর কি। তো গতকালকে, গতকালকেই তো না, গতকালকে আমি দুপুরবেলা রান্না কইরা তারপরে হচ্ছে ওই বাসায় গেছি, আপনাদের ভাইয়ার জন্য রান্না করে রেখে গেছি। সেই লোক সারা দিনে তো কিছু খাই নাই, সারা রাতেও কিছু খাই নাই। আমার সেই সকালবেলা রান্না ভাত আজকে সকালবেলা দেখি যে হচ্ছে গিয়া পানি ছেড়ে দিছে। পরে এই যে কড়াইতে বসাই দিছি যে খাট্টা রান্না করে খাবো।
সারা রাতে কিছু খাই নাই তা এরকম কিছু না, উনি আওয়ার সময় হইলো হালিম নিয়ে আসছিল, ওই হালিম খাই পেট টেট সব গেছে লোড হইয়া।
তো এই হচ্ছে বিষয়, এই জন্য হচ্ছে রান্নাঘরে আসছি। তো এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করি কইরা, আর এখন তো অনেক রাত হয়ে গেছে। খাবা ভাত খাবা?
আমি আধা ঘন্টা আগে খাওয়া দাওয়া করছিলাম।
তাহলে আর খাওয়া দাওয়া করতে হবে না, আমি মার বাসা থেকে খাই আসছি।
খাইছো?
হুম, তো আমার আর কিছু খাওয়া দাওয়া করতে হবে না।
তাহলে তো হয়েছে।
আর এখানে হইলো এই যে আমার মা হইলো আসার সময় এই খাজা কয় এগুলারে, কি তিলের খাজা না, মানে এমনি একটা খাজা কয় আর কি, এটা নিয়ে আসছিল আমার জন্য। বাট আমি এক পিসও মুখে দিই নাই, কারণ মিষ্টি এটা বেশি। আমি যেটা পছন্দ করতাম সেটা হলো মিষ্টি ছিল না, মানে মিষ্টি ছিল হালকা, আর এটার উপর দিয়ে হচ্ছে হ্যাঁ, আর এটার উপর দিয়ে হচ্ছে চিনির প্রলেপ দেওয়া, যার জন্য হচ্ছে আমি এক পিসও খাইনি।
অনেক অনেক আমার জি মাতলা এসে পড়তো। হুম।
যে ক পিস খাইছে আপনাদের ভাইয়াই খাইছে।
ভাঙ্গা ভাঙ্গা।
হুম, একটারে দুইবারে তিনবারে খাইছে।
হুম।
মিষ্টি পছন্দ করে দেখে খাইতে পারছে না, তাও এখন আগের থেকে অনেক ফিরছে। আগে যে পরিমাণ মিষ্টি খাইতো আপনাদের ভাইয়া, দেখলে টাসকি খেয়ে যাইতেন যে একটা মানুষ এত পরিমাণ মিষ্টি কিভাবে খাইতে পারে। তো লাউটা হচ্ছে গিয়ে দেখতে, ওমা লাউটা বুড়া, লাউ তো বুড়া। যাই হোক, দুই দিন হয়ে গেছে তো এই জন্য মনে হয় বাতিল হয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলো পরিষ্কার করব। তো আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখেন এটা হচ্ছে পানির কি কয় এটারে, হট ব্যাগ, মানে গরম গরম পানি আর কি এটার মধ্যে দিয়ে আমি হচ্ছে আমার কোমরে সেক দিতাম।
এরকমই কিছু।
তো আপনাদের ভাইয়াকে আমি এই পর্যন্ত অনেকবার হসপিটালে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছি, হুম, তার পায়ে ধরা বাকি ছিল, তাছাড়া সবভাবে রিকোয়েস্ট করা হয়ে গেছে। তার কাছে মনে হইতেছে যে তার অত বেশি প্রবলেম না, মানে দুই দিন মাসাজ করাতে, দুই দিন হচ্ছে গরম সেক দেওয়াতে তার মনে হচ্ছে যে এটা আস্তে আস্তে ইজি হয়ে যাইতেছে।
হুম।
এই জন্য হইলো সে হসপিটালে যাবে না, সে বলতেছে আমার এটা এইভাবেই ঠিক হয়ে যাবে। তো এই জন্য আমি তার হসপিটালে নিতে পারিনি। এইটার মধ্যে করে হচ্ছে পানি গরম করে দিছি তারে, পানিটা ফালাই দিই না,
হুম।
আজকে আবার হচ্ছে গরম করে দিব, যাতে করে হচ্ছে গিয়া সে সে যেহেতু চাচ্ছে না, তো ঘরোয়া যে ইগুলা ওগুলাই হচ্ছে গিয়ে একটু ব্যবহার করতেছি। আর আমারে আমার আন্টি যিনি হচ্ছে বাহিরে থাকে, উনি এত পরিমাণ রিকোয়েস্ট করছে ওর এই হাতের এই সমস্যাটা দেখা, মানে উনি এক প্রকার আমারে বকাই দিছে যে তুই কথা শুনোস না, তোর কথা কইলে, হ্যাঁ এরকম ভাবে। কিন্তু আমি তো তার এইটা বুঝাইতে পারতাছি না যে একজন একটা বাচ্চা মানুষ হয়, ও কথা না শুনলে আমি ওর কোলে করে নিয়ে গেলাম গা, কিন্তু এমন একটা বেড়া, এই বেড়ারও তার আমি কোলে করে লইয়া যেতে পারবো না, তাই না? এখন এই বেড়া হচ্ছে আমার কথা শুনতেছে না, তো আমার তো আর কিছু করার নাই। আন্টির কাছে আমি ক্ষমা প্রার্থী যে আন্টি আমি ওনাকে নিয়ে যেতে পারি নাই। এখন উনি বলতেছে ওনার হাত এমনিতেই ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আগে যেমন মুভ করতে পারতো না, মানে একদম সোজা হয়ে থাকতো বা এরকম হয়ে থাকতো, বাট এখন আবার এরকম করে নাড়াইতে পারে।
হুম।
তো সেজন্য উনি বলতেছে এখন যেহেতু আমি নাড়াইতে পারি ম্যাসাজ করার পর, সেক দেওয়ার পর, তাইলে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমি হচ্ছে হসপিটালে যাব না। আর ও হচ্ছে কি হসপিটাল ব্যাপারটা একদমই পছন্দ করে না। হ্যাঁ, ওর নিজের মা যখন অসুস্থ ছিল তখনও হসপিটালে যায় না, জানেন? মানে একজন মানুষ হসপিটালে নিজের জন্য নাই যেতে পারে, কিন্তু যে নাকি জন্ম দিছে মা, তার জন্য কিন্তু সে হসপিটালে যায়, সেটা যে কোনো ভাবে হোক। হ্যাঁ, কিন্তু ও তখনও যায় না, আমি জায়গায় জায়গায় নিয়ে গেছি। তারপর হচ্ছে যা যা করতে হয়েছে আমি করছি, কিন্তু আপনাদের ভাইয়া কিচ্ছু করে নাই। ও বলতেছে মারে টাকা দিয়ে দিব, মার মার ট্রিটমেন্ট মা করাই নিব। হ্যাঁ, কিন্তু সে তো অসুস্থই, সে তার নিজের ট্রিটমেন্ট কিভাবে করাবে? তো আমি হচ্ছে গিয়ে সবকিছু করাইছি। ও হচ্ছে হসপিটালে যাইতে একদম পছন্দ করে না। এখন এই জন্য হচ্ছে আমি ওর হসপিটালে নিতে পারিনি। যাই হোক, দেখা যাক কি হয়, কারণ অতিরিক্ত প্রবলেম হইলে তো আর না নিয়ে পারবো না, বা ও যে তখন না করবে বিষয়টা এরকম না, না করবা তখন।
আগে দেখি বিষয়টা, আগে আমরা নিজেরা দেখি, যদি ঠেক দিয়া মেসেজ করে যদি এটা একটা ভালো দিক আনতে পারে তাহলে তার যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
হ্যাঁ, এই হচ্ছে
আর বিশেষ করে হলো আহ, আমার নিজেরই পকেট হলো পুরাই ফাঁকা, এই কারণে মনে করেন যে হসপিটালে মুভ করার মানে যাওয়াটা আমার কাছে ভালো লাগতেছে না, এই হলো বিষয়, আর কিছু না।
এই পকেট ফাঁকা, তার মানে তো এই না যে মানুষ মাইরা ফেলাবো, তাই না? এই যে মা, শাশুড়ি মা যখন অসুস্থ ছিল তখন তো তোমার কাছে টাকা ছিল, ছিল না তো তারকে আমরা ডাক্তার দেখাইছি না?
শোনো একটা কথা বলি, একটা কথা বলি শোনো,
বলো।
রোগ যেহেতু আসছে, রোগ যাওয়ারও রাস্তা আছে, ঠিক আছে?
হুম,
তো সময়ের খালি ব্যবধান, সবকিছুই তো দুনিয়াতে চিরস্থায়ী থাকে না, এটাও থাকবে না, একটা না একটা সময় ঠিক হয়ে যাবে।
সেটা তো হইবই রে ভাই, আল্লাহ যতটা সমস্যা দিছে তার থেকে একটা বেশি সমাধান দিছে, সুতরাং রাস্তা একটা না একটা বের হয়ই।
তাইলে।
কিন্তু তার মানে তো এই না যে টাকার জন্য আমরা ডাক্তার দেখাবো না, তাই না? মার যখন আমরা মা যখন অসুস্থ হইলো তখন কি তোমার কাছে টাকা ছিল? মার কি ডাক্তার দেখাইনি? দেখাইছি। এরকমই বিষয়গুলো। মানুষ কখনো প্রয়োজনের সময় হাত গুটায় বসে থাকে না। ওকে, অনেক কথা বললাম, কথার মাঝে যদি কোনো ভুল থাকে আপনারা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন একটু বেশি বেশি করে, যাতে করে ডাক্তার ছাড়াই তার হাতটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তার যাতে মনের আশাটা পূরণ হয়। আর হচ্ছে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বিজনেসটার জন্য দোয়া করবেন, তারপর হচ্ছে আমাদের হাফসার জন্য দোয়া করবেন, সবার জন্য টুকিটাকি টুকিটাকি দোয়া করবেন। আজকে আজকে ওই বাসায় যায় মনটা অনেক খারাপ হয়ে গেছে, বিশেষ করে শারাফাত শারিফার কথা শুই না, মার কথা শুই না, অনেক খারাপ লাগছে। মা যায় দেখি যে একদম মুখ টুক কালো করে বসে আছে, মানে এত বেশি মুখ কালো করে আছে মনে হচ্ছে সে এতিম, তার দুনিয়াতে কেউ নাই। কি হয়েছে এমন করে রাখছো কেন চেহারা, পরে ভালো লাগতেছে না। তো এই কারণে হচ্ছে গিয়া মানে হতাশ হয়ে গেছে এই বাসায় যাইয়া।
তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে দুই তিন দিন ছিল তো হাফসা, এখন আবার নাই। তো আরেকটা কথা বলি, শেষ শেষ করবো করবো বলে হচ্ছে বলা হচ্ছে না। এই হাফসারে আমি কেন হাফসা বলি, হাফসা নামটা কিন্তু আমি নিজে রাখি নাই, হাফসা নাম ওরাই রাখছে, কিন্তু ওই যে ইকরা ইসলাম হাফসা আর কি, তো ওরা ইকরা বলে ডাকে। আর আমার কাছে মনে হয়েছে যে ইকরার থেকে হাফসাটা মানে ভালো, আমার আমার কাছে ভালো লাগছে, সবার পছন্দ তো আর এক না। আর আমি এটা এটার সাথে আমার সাথে আমার হিংসার সাথে কোনো সম্পর্ক নেই, হ্যাঁ একটা নামের সাথে কিসের হিংসা। ওরা ইকরা বইলা ডাকে, আমার কাছে ইকরা ভালো লাগে না, এই জন্য আমি হাফসা বইলা ডাকি, আমার কাছে হাফসা ভালো লাগছে, মনে হয়েছে যে ইকরার থেকে হাফসাটা বেটার, এতটুকুই, আর কিছু না ভাই। একটা ছোট বাচ্চা আমার, আর সে বাচ্চা তো অন্য কেউ না, তাই না, আমার আমার নিজের রক্ত, তো ওর সাথে আমার কিসের হিংসা। এভাবে কথা বলেন কেন, এভাবে কথা বললে শুনতে খারাপ লাগে। হ্যাঁ তো এমন এমন কথা বলবেন যেটা শুনলে কানে শান্তি লাগে, কানের কানেরও কিন্তু একটা তৃপ্তির ব্যাপার আছে, হ্যাঁ মনের যেমন তৃপ্তি থাকে কানেরও তৃপ্তি থাকে। তো এমন কথা বললেন যাতে আমরা কানে তৃপ্তি পাই, শুই না। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।